প্রত্যেকটা ফোনের সাথে charger neckband free.
Charger free, neckband free, পুরো রমজান মাস জুড়ে যখন নিয়ে আসবেন যে ফোনই কিনবেন গিফট পাইবেন ভাই।
মানে আর কি চান? স্যামসাং S21 22,500 টাকায় চার্জার নিকব্যান্ড সহ।
আর কি চান বলেন ভাই? Super fresh condition, colour quantity একদম 100 100।
কেমন?
দিছি দিছি
আজকে 5000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন চার্জার নিকব্যান্ড সহ।
সব
দেখেন স্যামসাং A35 charger neckband সহ অনলি 25,000 টাকায়।
ক্যামেরা।
খাই খাই কেন না?
হ্যাঁ ভাই, খাই খাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, মটোরোলা দেখেন, এই যে দেখেন স্যামসাং S24 FE আজকে কিন্তু অনলি 48,000 টাকায় চার্জার নিকব্যান্ড সহ।
8 জিবি 256 জিবি দিয়ে দেবো।
ভাই পরিষ্কার।
রেটটাও পরিষ্কার ভাই, জিনিস যেহেতু অ্যাকুরেট রেটটা হবে অ্যাকুরেট, একদম পাংখা পুরোই চকচক করবে।
আচ্ছা, এই যে দেখেন একদম চকচক করে, ঠিক আছে, চকচক করে সহ অনলি 17,000।
ডিসপ্লে দেখলে তো আরো শান্তি। এই শুধু রমজান উপলক্ষে ফ্রি থাকবে, গ্যারান্টি।
আবার গ্রিন লাইনের আজীবন গ্যারান্টি, আর মাত্র 23,500।
হ্যাঁ, মাত্র 23,500, 23,500।
দেখেন
V29 Pro Plus 800 GB, 120 জুমের ডিভাইস, গোল ক্যামেরার ডিভাইস, কার্ভ ডিসপ্লে ডিভাইস, মাত্র 24,000, মাত্র 24,000।
24,000। আচ্ছা, Realme 11 Pro আমি 13 Lite কত থাকবে আজকে?
ওই যে 28,500।
28,000। 6/128 আজকে কিন্তু অনলি 11,000 চার্জার নিকবেন সহ।
F27 Pro Plus 5G box সহ অনলি 27।
আচ্ছা 7। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব সেল টিউন বিডি। আর সেল টিউন বিডি মানে কিন্তু সবসময় আনকমন ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সব কিন্তু একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, ইভেন ভালো প্রসেসরের ভালো ক্যামেরা। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো ভালো অফার পেয়ে যাবেন ভিডিওর মধ্যে। কারণ কোথায় কখন ভালো অফার দিয়ে দেয় বলা যায় না, আমি নিজেও বলতে পারি না, এই রাব্বি ভাই বলতে পারবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনারা কেমন আছেন সবাই জানাবেন কমেন্ট করে, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমাদেরও ভিডিও করতে ভালো লাগে, এবং ভিডিও কেমন হয়, প্রাইস কেমন হয় ওইটাও কমেন্ট করে জানালে আমাদের দেখা যাচ্ছে প্রাইসের দিক দিয়ে একটু সচেতন হওয়া যায় যে ভিডিওর প্রাইসগুলো আর একটু কম বেশি করা উচিত, বা প্রোডাক্ট কীরকম চাচ্ছে ওইটাও আর কি কীরকম নতুন প্রোডাক্ট অ্যাড করা উচিত এটা আমরা বুঝতে পারি, ঠিক আছে? তো কথা বেশি বাড়াবো না, যেহেতু রমজান মাস, আমরা আসলে রোজা রেখে আজকে ভিডিও করতেছি, ঠিক আছে? একটু পরে ইফতারের সময় হবে, তো ভিডিওটা কিন্তু আজকে করে আজকে আপলোড করা হবে। তো যাদের যে প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জেনে নেবেন। এবং আপনাদের যমুনা ফিউচার পার্কের লোকেশনটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড। এটা যমুনা ফিউচার পার্ক হচ্ছে কুড়িল বিশ্ব রোডে অবস্থিত, এবং দোকানের ঠিকানা হচ্ছে block A level 4 block A, shop number 015/B, Celltune BD. R Celltune বিডিতে আসলে সবসময় আমাকে পাবেন, এবং আমাদের দোকানে আরও আমার ভাই আছে, চাচা আছে, সবাইকে পাবেন। তো যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন ভাই।
ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় প্রোডাক্ট 1020 টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে, উড়ে চলে যাবে, ঠিক আছে? জাস্ট একদিন পর আপনারা রিসিভ করে নেবেন, প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করবেন। এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকতেছে 7 দিনের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি, 7 দিনের গ্যারান্টি এবং 2 বছরের ওয়ারেন্টি। এবং কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য 10 দিনের গ্যারান্টি, 3 দিন বেশি, ঠিক আছে? তো ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বলে স্যামসাং দিয়ে শুরু করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি জি, বিসমিল্লাহ বলে শুরু করতেছি। Samsung Galaxy S10, S10, হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি S10 খুবই কমন একটা ডিভাইস, বাট আনকমন ফিচার, ঠিক আছে?
Samsung Galaxy S10। আচ্ছা,
মানে এই বাজেটের মধ্যে uncommon feature, curve display, Snapdragon processor 855, Super fresh condition, colour quantity একদম 100 100।
ক্যামেরা সেই।
হ্যাঁ, এবং এই S10 নিয়ে বলার আগে আরেকটু বলে নেই, এই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে নেক ব্যান্ড ফ্রি থাকবে, চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার নেকব্যান্ড ফ্রি।
হ্যাঁ, স্যামসাং S10 নিলে যে S10 plus, S10 এর চার্জার ফ্রি, ঠিক আছে? টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকা, অনলি 18,500।
18,500 টাকা চার্জার নেকব্যান্ড সহ।
হ্যাঁ, তারপরে S10 plus, এটার সাথেও ফ্রি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 23,500 টাকা। সবকিছুই সেম, S10 এবং S10 plus সবকিছুই সেম, শুধু হচ্ছে আপনার ডিসপ্লে সাইজটা বড়, ফোনটার সাইজটা বড় আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, 23,500।
তো 23,500 পর্যন্ত রাখা যাবে এটা লাস্ট, 23,500 S10 plus.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ S21,
তারপর আছে S21। S21 আজকে ইতিহাসের একদম ভাই, ইতিহাসের 8 জিবি 128 জিবি মাত্র 22,500।
ইতিহাসের সেরা রেট। মাথা ঠিক আছে না গেছে?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে ভাই?
রোজা ধরছে নি?
না না, মাথা ঠিক আছে ভাই, রোজা ধরছে কি মা, রেট ঠিক আছে, ঠিক আছে, হিসাব করে রেট দিছি
আচ্ছা দেখেন, আজকে কিন্তু স্যামসাং S21 only 22,500 টাকা।
22,500 টাকা।
দেখেন স্যামসাং S21, মানে আর কি চান?
তারপর চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি ভাই, আর কি চান বলেন ভাই?
স্যামসাং S21 22,500 টাকায় চার্জার নিকব্যান্ড সহ, অফারের উপরে অফার।
অফারের উপরে অফার, জমকালো অফার।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S20-র দাম S21।
আচ্ছা ইনশাল্লাহ, এরপরে A35, সবার পছন্দের ক্রাশ ক্রাশ।
A35 দেখছেন ভাই কত নতুন ডিভাইস ভাই, একবার নতুন ভাই, একদম সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, একদম চকচকা ডিভাইস কিন্তু।
অফার প্রাইসে দিব আজকে মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় ভাই।
25,000 টাকা, কি কন ভাই, কি মাথা মাথা গেছে মনে হয় আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, A35 8/128 GB মাত্র 25,000 টাকা ভাই, only 25,000 ভাই।
স্যামসাং A35 only 25,000, চার্জার নিকব্যান্ড সহ।
শ
দেখেন স্যামসাং A35 charger neckband সহ অনলি 25,000 টাকায়, ফুললি ফুল অফারে। যাদের 24-25 হাজার টাকা বাজেট আছে নিঃসন্দেহে এই ডিভাইসটা নিয়ে নেন। ওভারঅল একদম প্লাস পয়েন্ট একটা ডিভাইস।
তারপর আছে ভাই হাতুড়ি ফোন, full metal body, A55, 12 GB 256 GB, একদম নতুন ডিভাইস ভাই, মাত্র 35,000 ভাই, 12 256 জিবি, ডুয়েল সিম, তাও আবার চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি।
হাতুড়ি phone। আচ্ছা, A55। আচ্ছা, কত থাকবে আজকে? 12,200, মাত্র 35,000 টাকায় 12/256 জিবি। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর একটা জিনিস নিয়ে আসছি ভাই, এটার মডেল আমি বলবো না, এটার মডেল বলবো রোমান ভাই।
স্যামসাং S24e ভাই, 4 FE।
4 FE, 4 FE, S24 FE, মাত্র 50,000, 50,000 ভাই,
হ্যাঁ, Samsung S24 FE মাত্র কত? 50,000 টাকায় আপনি স্যামসাং S24 FE ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু একদম নতুন ফোন, নতুন মডেল, রিসেন্ট মডেল।
একবার নতুন ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা নতুন নিতে যাচ্ছেন তাদেরকে বলবো একবার হলেও এসে দোকানটা ভিজিট করে যাবেন ভাই, ইনশাল্লাহ জিতবেন অনেক টাকা, 70 প্লাস।
ভিজিট করেন, নতুন দাম কিন্তু অনেক টাকা, সেক্ষেত্রে কিন্তু ইউজ অনেক কমে পাচ্ছেন, তার 20-30 হাজার টাকা কমে আছে প্রায়।
জি জি, তারপর চার্জার ফ্রি, নেকব্যান্ড ফ্রি, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান 48,000 টাকা।
আরো 2,000 কি কন, ফোন রাখতে 2,000 ডিসকাউন্ট দিলে হইব?
ফোন দিয়ে দেবো,
দেখেন এই যে দেখেন স্যামসাং S24 FE আজকে কিন্তু অনলি 48,000 টাকায় চার্জার নিকবেন সহ, 4 FE কিন্তু, 3 FE না, মাত্র 48,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
চার্জার নেকব্যান্ড সহ মাত্র 48,000 টাকা ভাই। S20 Ultra 12 GB 256 GB device, 100x zoom পাবেন, 855 প্রসেসর পাবেন, সুন্দর একটি কার্ভ ডিসপ্লে পাবেন, ভালো একটি 5000 ব্যাটারি পাবেন, ভালো সার্ভিস সব দিক দিয়ে মিলায়, ঠিক আছে?
Samsung S20 Ultra, আচ্ছা 12 GB 256 GB, 100 জুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো সার্ভিস ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 33,000 টাকা,
মাত্র 33,000 টাকা, অনলি 33,000 টাকা, সাথে চার্জার ফ্রি, 45 ওয়াটের নেক ব্যান্ডও free.
Neckband free. আচ্ছা, S22 plus
S22 plus 256 GB, fully full fresh এবং নিউ কন্ডিশন, একবারে নিউ কন্ডিশন, টোটালি আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ড্যামেজ নাই।
নিউ কন্ডিশন,
প্রাইস থাকবে মাত্র 40,500, 40,500, সাথে আবার 45 ওয়াটের charger free, neckband free, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, বেস্ট অফার।
মাত্র 40,500, best প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ S22
তারপর S22, মাত্র 33,000 টাকা দিব 256 জিবি, Charger free, neckband free.
256 ভাই। আর প্রোডাক্টটা দেখছেন চকচক করে কিন্তু, ক্যামেরায় বোঝা যাইতেছে, এই যে দেখেন একদম চকচক করে, ঠিক আছে, চকচক করে কিন্তু, ঠিক আছে।
চকচক করবে মানে ভাই পুরাই চকচক করবে, ডিসপ্লে দেখলে তো আরো শান্তি।
প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি আছে। ইউজ ফোনের অনেকে বলে যে ভাই দাম 500-1000 টাকা বেশি কম, আসলে বিষয় না। দেখেন প্রোডাক্টটা দেখেন একদম চকচক করে কিন্তু সাইডে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেওয়া হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M34।
আচ্ছা অনেকগুলো আছে ভাই M34।
সবগুলো কিন্তু ভাই 7000 এমপিআর ব্যাটারি ডিভাইস এগুলা, sorry 6000 ampere, জি 6000।
আচ্ছা 7000 mAh battery, 6000, 6000, হ্যাঁ 6000 mAh battery. আচ্ছা কত থাকবে আজকে?
প্রাইস থাকবে এগুলো আপনার M34 মাত্র 16,000 টাকা, 8 জিবি 16,000, 6 জিবি 15,000।
মাত্র 16,000। আচ্ছা বেশ অফার প্রাইস না?
অফার প্রাইস দিয়ে দিলাম একদম। অ্যামোলেড ডিসপ্লে, 4K video করতে পারবেন, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন 8 জিবি এবং 15,000 টাকায় 6 জিবি।
ইনশাআল্লাহ মাত্র 16,000। আচ্ছা এরপরে
তারপর আরেকটা জমকালো ডিভাইস আছে স্যামসাং গ্যালাক্সি M15, 6000 ampere battery, একদম নিউ ডিভাইস, চকচক করে ভাই, দেখছেন পুরো চকচক করে।
Samsung Galaxy A15, চকচক করে না?
এই যে আরেকটা কালার সিলভার কালার, চকচক, 6000 এমপিয়ার ব্যাটারি, 4 128 জিবি 12,500, 6 128 জিবি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা সিলভার কালার। কত থাকবে আজকে বলে? আচ্ছা 12,500, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা না?
A23 6 GB 128 GB, চকচকা কন্ডিশন, ভিতরেও সব চকচকা, যা আছে অথেন্টিক, মাত্র 14,000 টাকা, শুধুমাত্র 14,000 টাকা A23 ভাই।
A23 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? মাত্র 14,000। আচ্ছা শুধুমাত্র 14,000 টাকা A23।
তারপর A14 6 128 GB মাত্র 12,000 টাকা দিলাম আজকে ভাই, 12,000 টাকা, charger free, neckband free, A14 5G।
A14 6 128 মাত্র 12,000 টাকা, 6 128 only 12,000 টাকা। আচ্ছা বেস্ট প্রাইস তাই না?
তারপরে M13 6 128 GB,
M13, আচ্ছা M13 6 128।
M13 না A13 6 128 GB মাত্র 11,000 টাকা দিলাম আজকে, শুধুমাত্র 11,000 টাকায় A13 6 128 GB.
আচ্ছা আচ্ছা মাত্র 11,000 টাকা। আচ্ছা অনলি 11,000 টাকা, 6 128 GB. ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে শেষ করে দেন এই সাইডে যেহেতু আছেন।
এরপর কি মডেল দাম ভাই? ওয়ান প্লাস দেখাবো। হ্যাঁ, OnePlus Nord C3 Lite, 8 GB 256 GB, 5000 milliampere battery, super fresh, super condition, only offer price 18,500, 18,500, 256 জিবি, 18 দিয়ে দিলাম আজকে, stock clear offer, Ramzan offer.
আচ্ছা OnePlus Nord C3 Lite একদম ফ্রেশ আছে। আচ্ছা only offer price only 18,500 টাকা, 256 জিবি, 18,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ 18,000 টাকা।
OnePlus Nord C2 in display fingerprint, 8 128 GB, green লাইনের আজীবনের গ্যারান্টি।
C2 in display 828, গ্রিন লাইন আজীবন গ্যারান্টি।
নর্ড সিরিজ মানে গ্রিন লাইনের আজীবন গ্যারান্টি।
আচ্ছা এই ফোনে আজকে গ্রিন লাইনের আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা গ্যারান্টি। 18,000 টাকা প্রাইস, 17 দিয়ে দিলাম জান, 17 দিয়ে দিলাম।
17,000।
সাথে ওয়ান প্লাসের চার্জার ফ্রি থাকবে, নেকব্যান্ড ফ্রি থাকবে, এই শুধু রমজান উপলক্ষে ফ্রি থাকবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা চার্জার নিকবেন সহ অনলি 17,000, আবার গ্রিন লাইনের আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, Nord 2T, Nord 2 এগুলো তো গ্রিন লাইনের গ্যারান্টি।
আর কি চান? আচ্ছা এই ভিডিওটা আজকে স্কিপ না করে দেখেন।
Nord 2T 8 128 GB, full metal body, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র 21,000 ভাই।
আচ্ছা Nord 2T। আচ্ছা আচ্ছা অনলি 21,000।
হ্যাঁ, ওয়ান প্লাসের চার্জার দিয়ে দিব 65 ওয়াটের, 65 ওয়াটের চার্জার দিয়ে দিব।
আচ্ছা অনলি কিন্তু 21,000 টাকা না? বেস্ট প্রাইস
তারপরে এই যে Nord 2, এটাও অফার প্রাইস দিয়ে দিব, 12 জিবি দিয়ে দেবো 20,000 টাকায়। Nord 2 12 256 20,000, আর 8 128 জিবি 18,000 টাকা, 65 ওয়াটের চার্জার সহ ফ্রি।
only 20,000, only 20,000 টাকা, 18,000 টাকা বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা এরপরে OnePlus 9 আমি চালাই, Hasselblad camera, মাত্র 19,000।
তারপর OnePlus 9 5G, এই যেমন Noman ভাই চালায়, ঠিক আছে, Snapdragon 888 processor, Hasselblad camera, rate দিব মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 ভাই,
আচ্ছা দেখেন OnePlus 9 আজকে অনলি 19,000 টাকা। এটার ক্যামেরা দেখলে আশা করি ভালো লাগবে আপনার, ঠিক আছে?
অনলি 19,000। জি,
এই জন্যই চালাই আর কি, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
ক্যামেরা সেই।
সেই পয়সা উসুল, গ্রিন লাইন পড়লেও পয়সা উসুল, পড়লেও পয়সা উসুল।
এই বাজেট এত মানে পয়সা গ্রিন লাইন বললে পয়সা আসলে আপনি গ্রিন লাইন বললে আপনি 2000 টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করে নেবেন।
যান আরো 1000 টাকা কমাই দিলাম, 18,000, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
কত? 18,000। আচ্ছা, OnePlus 9 আজকে অনলি 18,000 টাকায়।
এর চেয়ে বড় অফার কেউ দিতে পারবে না ভাই।
আপনার গ্রিন লাইন পরেও যদি ডিসপ্লে দেয়গা, তাও 2000 টাকা ডিসপ্লে চেঞ্জ করেন, তারপর দাম দাঁড়াবে 20,000।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি আইপিএস ডিসপ্লে 2000 টাকা পাই দেবেন এখন।
Nord C4 marble edition, 8/128 GB, চার্জার সহ মাত্র 24,500, 24,500 বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ট্রাই করতেছি দেওয়ার জন্য।
আচ্ছা, OnePlus Nord C4 marble edition কত থাকবে আজকে? অনলি 24,500, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
10R 12 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
10R। আচ্ছা,
ওই যে পিছনে ভাই যেগুলো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে কিন্তু আমি ওটাই না, ডাবল ডাবল হয়ে যাবে বিদায়, একটু দেখা দেন, এই যে ডাবল ডাবল আছে, ঠিক আছে।
পিছনে এই যে পিছনে কিন্তু আছে, এই যে টেনার কিন্তু অনেকগুলো আছে, ডাবল ডাবল, ঠিক আছে, এরাও কিন্তু পাই দেবেন দোকানে আসলে।
হ্যাঁ, তো প্রাইস থাকবে মাত্র 10R 12 GB 256 GB, charger headphone free 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,000 টাকা, 20,000 টাকা Market challenge.
8/128 জিবি অনলি 20,000 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ। 8/128 GB 20,000 টাকা 10R দিচ্ছি,
আচ্ছা, 20,000 টাকা OnePlus 10R,
9Rও কেউ দিতে পারবে না, আমি 10R দিলাম ভাই 20,000, অনলি 20,000, ফ্রি ফ্রি,
10R কিন্তু অনলি 20,000 টাকায়, তাও আবার চার্জার নিকবেন সহ। আচ্ছা, এরপর আছে সবার ক্রাশ OnePlus 11।
সবার crush OnePlus 11,
আচ্ছা আচ্ছা, OnePlus 11 কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস।
হ্যাসেলব্লেডের ক্যামেরা, Snapdragon 8 Gen 2 processor, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 5000 নাকি 5500 এরকমই হবে, হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই হবে হয়তো বা। থাকবে কত আজকে?
তারপর অনলাইনে চেক দিয়ে দেখবেন মাত্র 37,000, অনলি 37,000 OnePlus 11।
মাত্র কত? 37,000 টাকা।
জি
আচ্ছা, 37,000 টাকা কিন্তু OnePlus 11 পেয়ে যাবেন, 5000 mAh এর ব্যাটারি।
জি জি, 8 Gen 2 processor, 8 GB 128 GB 37, 16 256 GB only 40, 40, best price, super super.
আচ্ছা, Snapdragon 8 Gen 2 processor, 8 GB 128, only 40, best price, তাই না? best price, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সুপার।
11R দেন ক্যামেরা দেন সেরা সেরা, Snapdragon 8 Gen 1 processor, good camera, good condition, only 32,500।
11R। আচ্ছা, সেরা সেরা। আচ্ছা আচ্ছা, Only কত? 32,500,
16 256 11R 32,500 টাকা দিলাম আজকে।
32,500।
জি ভাই, কাস্টমার না দিলে আমি জিতব ভাই, জিতবো তো কাস্টমারই, আমি তো দিব ভাই, আমি জাস্ট একটা ভালো একটা জিনিস দিব, এতটুকু অ্যান্সার করতে পারবো।
জিতবো কাস্টমার, কাস্টমারে জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে পিক্সেল।
পিক্সেল, পিক্সেলে কোনো চার্জার নাই, শুধু নেক ব্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, পিক্সেল চার্জার নাই, 19,500 টাকা।
রেট থাকবে পিক্সেল 6 এ মাত্র 19,500, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। জি 19,500।
দেখেন পিক্সেল 6 আজকে 19,500 টাকা, কোনো কিন্তু ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ, ঠিক আছে, 19,500 টাকায়।
পিক্সেল 6 প্রো ডিসপ্লে দেখলে শান্তি।
আচ্ছা, পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো।
জি 6 প্রো ডিসপ্লে দেখলে শান্তি।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 প্রো কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে।
অফার প্রাইস থাকবে আজকে মাত্র 29,000 টাকা ভাই, 29,000 টাকা 6 প্রো 12 128 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
কত আজকে? 29,000 টাকা। আচ্ছা, পিক্সেল 6 প্রো আজকে কিন্তু অনলি 29,000 টাকায়, market challenge price, market challenge.
Pixel 7a only 26,500 টাকা, 26,500 টাকা পিক্সেল 7a, তাও নেক ব্যান্ড এটা ফ্রি, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিলাম জান।
Pixel 7 অনলি কত? 26,500 টাকা। আচ্ছা, 26,000, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
এর চেয়ে কমে কেউ দিতে পারলে আপনি নিয়ে নেবেন। এরকম ফ্রেশ, এরকম এই যে ফ্রেশ অথেন্টিক একবার আনটাচ, ঠিক আছে, কোনো দাগ থাকবে না, ড্যামেজ থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, ডিসপ্লে থাকবে super fresh.
এর থেকে আচ্ছা আচ্ছা, এরকম ফ্রেশ, Super fresh, super হোয়াইট মানে।
white মানে হোয়াইট, হোয়াইটের মধ্যে কোনো ব্ল্যাক শেড নেই।
আচ্ছা আচ্ছা
অনেকে ডিসপ্লেতে ব্ল্যাক শেড থাকে, ডার্ক মোড করে রাখে, আপনারা ওগুলো খেয়াল করেন না, খেয়াল করে নেবেন, নিজের টাকা কেনা জিনিস খেয়াল করে নেবেন অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে pixel 7 pro 12 GB 128 GB.
পিক্সেল 7 প্রো 12 GB 128 GB, super condition, super display, rate মাত্র 37,000, অনলি 37,000 পিক্সেল 7 প্রো।
আচ্ছা, সুপার কানেক্ট, অনলি 37,000, অনলি 37,000 টাকা পিক্সেল 7 প্রো
40,000 টাকার ফোন মাত্র 37,000 টাকা দিলাম। আর হ্যাজেল কালার নিলে মাত্র 38,000, 38,000, 12 128 জিবি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 38,000। আচ্ছা, পিক্সেল 7 প্রো অনলি 38,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ভাই ইনশাআল্লাহ।
এরপরে
এরপর ভাই আসেন একটু এদিক দিয়ে লাড়াচাড়া দিই।
আচ্ছা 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 আচ্ছা, Vivo T3 Pro 5G, 12 GB 256 GB.
ভিভো লেয়া, Vivo T3 Pro 5G, 12 GB 256 GB storage, Dual সিমের product, fully full fresh condition, charger neckband free, মাত্র 27,500, 27,500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, চার্জার নিকবেন মাত্র কত? 27,500 টাকা।
জি ভাই,
আচ্ছা, ভিভো T3 Pro only কিন্তু 27,500 টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে charger neckband ফ্রি।
charger free, neckband free, পুরো রমজান মাস জুড়ে যখন নিয়ে আসবেন, যে ফোনই কিনবেন গিফট পাইবেন,
মানে এই ভিডিও দেখে আপনি যখন আসবেন তখনই একটা ফোন কিনলে চার্জার নিকব্যান্ড সহ পেয়ে যাবেন ফ্রি।
খালি পিক্সেল আর সনি বাদে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট ফোন দেখবো আমরা Vivo V29।
V29e, V29e কে অফার প্রাইস দিব।
আচ্ছা
দেখেন ডিসপ্লে দেখবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট ঠিকঠাক থাকলে আপনি যদি 2 টাকা কমে পান আরেক জায়গা থেকে আরো নেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি কমে নেবেন, জিনিস নেবেন খারাপটা, ওটা তো আমার অবশ্যই অসুবিধা, কারণ আপনি চাই না আপনি ঠকেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসুবিধা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনিও জিতেন আমিও জিতি।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
মাত্র 23,500, 23,500 V29e
মাত্র 23,500। দেখেন আজকে কিন্তু 23,500 টাকায় ভিভো V29 charger neckband সহ, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
সহ, চার্জার নিকবেন ছাড়াও কেউ এই রেট দিতে পারবে না ভাই।
এই রেটে কেউ দিতে পারে না, দিতে পারবে না, বেস্ট প্রাইস। আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা,
তারপর V30, এটা তো মনে করেন চোখ কান উঠে যাবো এমন রেট দিব ভাই।
চোখ কান্দে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি আছে কিন্তু আমার কাছে।
আচ্ছা, ভিভো V30 কত থাকবে?
মাত্র 27,500, 27,500।
27,500। পূর্বে এরকম রেট আর দেন নাই কিন্তু আজকে পুরো মার্কেটে বেস্ট প্রাইস, বেস্ট রেট, ঠিক আছে।
আমি ভাই, আমি কেন পুরো মার্কেটে কেউ দিতে পারি নাই ভাই।
আজকে একদম কিন্তু আজকে এক কথা বলতে পারেন stock clear offer, stock clear offer.
27,500 টাকা চার্জার নেকবেন সব V30e, stock clear offer.
আচ্ছা, Vivo V29 Pro।
V29 Pro দেন কাঁচের টুকরা, হ্যাঁ এই জন্য বাইর করাই আছে, বাইর করাই আছে কাঁচের টুকরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম কাচের টুকরা কিন্তু, এই যে বাইর করাই আছে কাচের টুকরা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
একদম পানির মতো স্বচ্ছ, একদম পরিষ্কার,
আচ্ছা, একদম পরিষ্কার থাকবে কত আজকে ভাই?
রেটটাও পরিষ্কার ভাই, জিনিস যেহেতু অ্যাকুরেট রেটটাও হবে অ্যাকুরেট, একদম পাঙ্খা রেট, অফার রেট মাত্র 33,500, 12 256 জিবি, 35-37-এর নিচে সেল হয় না, তারপরও আমি আজকে দিয়ে দিলাম মাত্র 33,500, 12 256 GB V29 Pro, charger neckband সহ গিফট, কিনলে জিতবেন ইনশাআল্লাহ।
পরিষ্কার। আচ্ছা, মাত্র কত? 12 জিবি 256 জিবি। ইনশাল্লাহ কিনলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Realme 12 Pro Plus,
Realme. আচ্ছা আচ্ছা, Realme 12 Pro Plus।
120x জুমের device, স্যামসাংকে বিট করে দিছে মাত্র 32,000 টাকায়।
আচ্ছা, স্যামসাং এ বিট করে দিচ্ছে মাত্র 32,000 টাকা,
12 Pro Plus 800 GB মাত্র 32,000 টাকা, অফার প্রাইস 30,000 টাকা দিয়ে দিলাম, জান 30,000।
30,000 টাকা, 30,000।
Realme 12 Pro Plus 800 GB, 120x জুমের device, গোল ক্যামেরার ডিভাইস, কার্ভ ডিসপ্লে ডিভাইস, মাত্র 30,000।
মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই, কেন ভাই কি মনে হয় ভাই আমার
মাথা ঠিক নেই তো? এই যে প্রো প্লাস দিয়েছেন 30,000 টাকায়, প্রো জেনে 30 বেছে।
30,000 টাকায় আমি দিলাম ভাই, নাহলে আমার কাছে কি জন্য আসবে কাস্টমার?
আচ্ছা দেখেন, এই দেখেন আজকে কিন্তু অফার তো অফার।
অফার তো অফারই ভাই, অফার তো অফারই।
তো Realme 12 Pro Plus 120 zoom, box সহ তো নাই, চার্জার পাবেন, চার্জার নেকব্যান্ড সহ আজকে অনলি 30,000 টাকায়।
বক্স নাই, চার্জার দিয়ে দেবো, নেকব্যান্ড দিয়ে দেবো, জি 30,000,
Realme 12 Pro Plus আজকে কিন্তু অনলি 30,000 টাকায়, বেস্ট প্রাইস, বেস্ট।
অনলি 30,000।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11 Pro, হ্যাঁ এটাও কান্দটার মতো রেট দিব, মাত্র 24,000, মাত্র 24,000।
11 Pro। আচ্ছা, Realme 11 Pro 24,000। আচ্ছা, Realme 11 Pro আজকে অনলি কিন্তু 24,000 টাকা, ফুল fresh condition, 100 megapixel camera কিন্তু।
Charger free, neckband free, full fresh condition, যা আছে everything original, everything authentic, 100তে 100। জি জি।
আচ্ছা আচ্ছা, Realme GT Neo 3।
Realme GT Neo 3 12 256 GB, মাত্র 23,500, 23,500 ভাই।
আচ্ছা, Realme GT Neo 12 256, মাত্র কত? কেমনি কি ভাই, এটা সম্ভব?
হ্যাঁ এমনি ভাই, হ্যাঁ সম্ভব সম্ভব, 23,500, 12 256 GB,
23,500 টাকা দিবেন? আচ্ছা, 23,500 টাকা কিন্তু Realme 12 256 Realme GT Neo 3, তাই না?
GT Neo 3 full fresh, একবারে নিউ গেমিং ভাই, দেখেন ডিজাইনটা কিন্তু গেমিং গেমিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটাই গেমিং দিবেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এরপরে X7 Max 5G মাত্র কত?
X7 Max 5G মাত্র 17,500 টাকা, 17,500, 8 128 GB, charger free, neckband free, in display fingerprint.
17,500 টাকায়। আচ্ছা, charger free নেকব্যান্ড Free, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর x অনলি কত?
তারপর Realme X7 5G only 14,000 টাকা, অনলি 14,000 টাকা, X7 5G only 14,000 টাকা।
14,000 টাকা। X7 5G only 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা।
আর আছে রিয়েলমি, একটা আছে Realme C33, একবার নিউ ডিভাইস, 464 জিবি, অনলি 8,500, অনলি 8,500।
আর আছে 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 Realme C33 কত আজকে? অনলি 8,500। মানে আজকে 10-এর নিচেও ডিভাইস আছে, 8,500 টাকা।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, আর 5,000 টাকা ডিভাইস আছে, 5,000 টাকায়, হ্যাঁ আছে আছে, অ্যান্ড্রয়েড ফোন।
5,000 টাকা আছে, কেমনি কি ভাই, এটা তো অকল্পনীয়।
Realme 7 6 GB 128 GB মাত্র 11,500, অনলি 11,500, রাফ ইউজ করার জন্য best gaming device.
Realme 7 11,500, গেমিং device, gaming device, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আরো একটা রিয়েলমি আছে, Realme 11।
Realme 11 5G 8 128 GB, কিনা দামে দিব আজকে, ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি 16,000 টাকা, charger free, neckband free.
আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি 16,000 টাকা, চার্জার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Realme 10 এর দামে Realme 11 দিলাম আজকে, 108 মেগাপিক্সেলের ডিভাইস।
একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টাইনা দেখবেন, যদি কেউ টাইনাও ফালান তারপর আবার প্রথম থেকে দেখবেন, ঠিক আছে?
তারপর আবার প্যাকেজ যাবেন, অফার মিস করেন না।
তাহলে অফার মিস করেন না, কারণ আজকে তো বেস্ট অফার ছিল, latest device.
Latest device Vivo T3X 5G, 6 GB 128 GB storage device, আজকে পাচ্ছেন 6000 এমপিয়ার ব্যাটারির সাথে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা T3X 5G, একদম নতুন মডেল, বাংলাদেশে ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 6000 এমপের ব্যাটারির সাথে মাত্র 15,000 টাকায়, একদম নতুন মডেল, নতুন মডেল, বাংলাদেশে ইউজ হয় না, না? আচ্ছা, Vivo Y28e।
তারপর Vivo Y28e, আচ্ছা ই দেখানোর আগে 8 দেখাই, সেম প্রাইসই 12,000 টাকা, 464 GB, Y28, Y28e same price 12,000 টাকা, charger free, neckband free.
আচ্ছা আচ্ছা, সেম 12,000 টাকা না? 12,000 টাকা, Charger free নিকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলোই 13,000 করে সেল করে মার্কেটে, আমি তাও চার্জার দিয়েছি, নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, প্রাইসও 1000 টাকা কমাই দিচ্ছি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
T3X তো দেখলেন, T2X দেখেন, ইউনিক কালার, 6 128 জিবি, অনলি 13,000 টাকা, charger free, neckband free, only 13,000 টাকা পেয়ে যাবেন T2X 5G।
আচ্ছা ঠিক, কত? 6 100, অনলি 13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, Y35।
Y35 8 128 GB device, only 12,500, মাত্র 12,500।
আচ্ছা, Y35 কত? অনলি 12,500। আচ্ছা, 12,500।
Vivo Y22 464 জিবি 10,500 টাকা মাত্র, মাত্র 10,500।
আচ্ছা, 10,500। আচ্ছা, 10,500 টাকা।
12,000 টাকা দামের ফোন মাত্র 10,500 দিয়ে দিলাম। ইউএসডি 12,500 টাকা আছে, 12,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Y21।
Y21 10,000 টাকা অ্যাভেলেবেল সেল করে না ভাই, আজকে দিয়ে দেব মাত্র 8,500, 8,500-তে Y21 464 GB, charger free, neckband free.
আচ্ছা, অনলি কত? 8,500। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
ইনশাআল্লাহ ভাই ট্রাই করতেছি, বাকিটা আল্লাহর উপরে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া Oppo Reno 11 কয় পিস আছে?
Reno 11 8 128 জিবি ভাই, 3টা 4টা 5টা যা লাগে নিতে পারবেন, যা লাগে নিতে পারবেন, সব সব আছে, সব আছে।
3 পিস আছে, যা লাগে নিতে পারে। আচ্ছা, সব আছে। কত থাকবে আজকে Oppo Reno 11?
Offer price দিবনি ভাই 26,000 26,000 টাকা মাত্র, মাত্র 26,000 টাকা।
দিয়ে দেন 26,000 টাকা। আচ্ছা, ওপ্পো রেনো 11 আজকে অনলি 26,000 টাকা, charger free, neckband free, best price, তাই না?
Charger free, neckband free. আর 256 জিবি আছে 28,000 টাকা।
28,000 টাকা।
আর 500 কমাই দিলাম না, 27,500 500।
আরও 27,500। আচ্ছা, 27,000।
রেনো 11 প্রো 12/256 জিবি, পাঙ্খা রেট হবে মাত্র 32,000।
রেনো 11 প্রো 12/256 কত আজকে? 32,000 টাকা, 12/256, charger free, neckband free, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
12/256 GB, charger free, neckband free. Oppo Find X5 Lite, Find X5 Lite 8 GB 256 GB, dual সিমের product, charger free, neckband free, rate মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
Oppo Find X5 Lite, আচ্ছা, 8 GB dual সিমের product, অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা ইনশাল্লাহ।
F25 Pro, চিকন ডিসপ্লে, চিকন ডিসপ্লে বলতে চিকন বেজেলের ডিসপ্লে, দেখছেন কত সুন্দর ডিসপ্লে ভাই।
F25 Pro চিকন ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেটটা দিয়ে দিম বিশ্বাস হবে না ভাই, কয় টাকা দিম?
কত দেবেন আজকে বলেন?
মাত্র 20,500, 20,500।
মাত্র 20,500, Best price.
F25 Pro কি মনে করেন ভাই, পাঙ্খা রেট দিয়ে দিচ্ছি, পাঙ্খা রেট, এর নিচে আর কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, 20,500, পান খারাট, পান খারাট একদম দেখছেন আইফোনের মতন ইও আছে আপনার ডাইনামিক আইল্যান্ড। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর আছে হচ্ছে Oppo Reno 2Z pop up camera device, 8/256 GB pop up ক্যামেরার ওপ্পোর ডিভাইস।
Oppo Reno 2Z।
এগুলো হচ্ছে লিজেন্ডারি ডিভাইস, পাবেন না আপনি, খুঁজবেন কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আছে এক পিস আছে, মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
Charger free, neckband free, Reno 2Z 8 GB 256 GB.
এগুলো সিগনেচার এডিশন।
সিগনেচার মানে ভাই পুরাই সিগনেচার এডিশন। ক্যামেরা অর্ডার স্টাইল দেখলে মনে করবেন যে মাটির তলাতে সূর্য উঠতেছে।
ক্যামেরা অস্থির অস্থির। এই যে দেখছেন 1%ও ক্যামেরা চলে আসে, চার্জ আছে কিন্তু 1%, তারপরে ক্যামেরা আসে।
সেলফিতে দেন দিলেই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে ভাই Oppo A58।
Oppo A58।
হ্যাঁ ভাই, 6/128 জিবি ডিভাইস, পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 12,500।
আচ্ছা আচ্ছা,
কালার আছে, কালার আছে,
12,500। ছবি তুলবেন ক্যাট ক্যাট করে, দেখছেন শব্দ, দেখছেন উড়ো দুরো শব্দ হয়।
কালার আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
K10 5G, জি 8/128 জিবি, এই ফোনটা ভালো, রাফ ইউজ করতে পারবেন, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
K10 5G, আর 128। আচ্ছা, অনলি 14,000, 14,000 টাকা, 14,000 টাকা।
এই ক্যামেরা আছে এটার মধ্যে, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A3X নেন, হ্যাট্রিক তিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000, 11,500, 11,500, 400 জিবি 11,500, 4/128 জিবি 13,000।
A3s কতগুলো আছে? তিনটে আছে, হ্যাটট্রিক করছেন না? আচ্ছা আচ্ছা, দেখেন Oppo মাত্র 12,000, একদম নতুন মডেল, 11,500, 13,000 ইনশাল্লাহ।
জি ঠিক আছে নি রেট ভাই?
এরপরে অস্থির রেট।
আসছে না।
আচ্ছা আচ্ছা, Oppo R17,
অপ্পোর ডিভাইস R17, ক্যামেরাটা এত সুন্দর কিন্তু চার্জের অভাবে দেখাতে পারলাম না ফোনটা।
তাই না?
R17 6/128 GB, full aluminium body, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, 6/128 জিবি।
আচ্ছা, full aluminium body, মাত্র 11,500। আচ্ছা, অনলি 11,500।
তারপরে অপ্পোর আরেকটা আছে পপ আপ ক্যামেরা, এটা হচ্ছে Oppo F11 Pro, সব জিরো, F11 Pro 6/128 GB, এটাও পপ আপ ক্যামেরার ডিভাইস, সেলফিতে দিলে টুক করে ক্যামেরা উঠে যাবে, ঠিক আছে, টুক করে ক্যামেরা উঠে যাবে, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই, pop up camera 6/128 GB.
Oppo F11, আচ্ছা, 6/128 GB. আচ্ছা, টুক করে ক্যামেরা ওঠে, হ্যাঁ এই যে মাত্র 12,000 টাকা, 12,000 টাকায় pop up camera ইনশাল্লাহ, 6/128 জিবি।
মানে আজকে ভাই অনেক ইউনিক ইউনিক ডিভাইস ছিল রাখছি।
আচ্ছা,
তো এই ছিল ওপ্পোর collection, Oppo clear and LG Velvet.
Oppo clear, LG Velvet.
ভাই এটার ক্যামেরাটা একটু জাস্ট দেখেন, এটাও আরেকটা কাঁচের টুকরা, এটাও আরেকটা কাঁচের টুকরা, ঠিক আছে।
আচ্ছা, এলজি ভেলভেট তো ভাই কাচের টুকরা, তারপর আবার এটা তো চলতেছে, এটা চলতেছে অনেক দিন ধরে চলতেছে, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা দিব আজকে, 6/128 জিবি অনলি 17,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ হবে না, স্ক্র্যাচ হবে না, দাগ হবে না, কোনো স্ক্র্যাচ হবে না কোনো।
আচ্ছা, এলজি ভেলভেট আজকে অনলি 17,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপর দেখুন ভাই দামি দামি জিনিস, Y P30 Pro, P30 Pro uncommon জিনিস, মাত্র 20,000 টাকা।
দামি YP30 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা।
আনকমন জিনিস, মাত্র 20,000 টাকা। চার্জার free, neckband free দিয়ে মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা, YP মাত্র 20,000 টাকা, কেউ দিতে পারবে না।
এর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। গাইলাইট, ঠিক আছে, এই দেখেন ডাবল ক্যামেরা সামনে, price থাকবে কিন্তু মাত্র 28,500, অনলি 28,500।
আচ্ছা, Xiaomi 13 Lite অনলি 28,500।
Charger free, neckband free, 12 GB 256 GB storage.
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ক্যামেরা।
খুবই সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা ভাই।
আচ্ছা, Xiaomi 13 Lite কত থাকবে আজকে?
ওই যে 28,500, 28,500 জি।
28,500 টাকা Xiaomi 13 Lite। Xiaomi 13 Lite camera কিন্তু জোস ক্যামেরা, ঠিক আছে?
জোস জোস।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা। শুধুমাত্র আজকে নিবেন আর চালাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেওয়া হচ্ছে Poco C65, full new device.
Poco C65।
যারা গেমিং করতে চান 400 জিবিটা নিতে পারেন মাত্র 9,500 টাকা, 9,500।
আচ্ছা, ফুল নিউ ডিভাইস, মাত্র 9,500, 9,500 টাকা কিন্তু। আচ্ছা, Redmi A3 364, অনলি 8,000।
Redmi A3 364 GB, only 8,000 টাকা, 8,000 টাকা, charger free, neckband free.
আচ্ছা, চার্জার ফ্রি, নিকব্যান্ড ফ্রি কিন্তু ইনশাল্লাহ।
Redmi Note 12 5G, 8 GB 256 GB, মাত্র 15,500।
Redmi 8 GB 256 জিবি, মাত্র কত? 15,500।
রেটটা কেমন হলো দাদা? অনলি 15,500, 8 256 GB Note 12, 15,500 ইনশাল্লাহ ভাই।
Best best rate, best rate. Note 12 only 15,500, কিনলেই জিতবে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Redmi 13C 5G, 4 128 GB, product 5G, offer হবে 4G, মাত্র 11,500, 11,500, 11,500, 13C 5G অফারে ভাই।
Redmi 13C 5 4 128, তাই নাকি? মাত্র কত? 11,500 টাকা। 13 জি 11,500।
যাদের লাগবে অবশ্যই চলে আসুন। Product short.
আচ্ছা আচ্ছা, এরপরে
Poco M6 5G, 6 128 GB, এটার রেট তো আরো পাঙ্ক হবে।
6 128 আরো বাংখা,
M6 5G 6 128 GB মাত্র 11,000, মাত্র 11,000, charger free, neckband free, only 11,000 ভাই।
মাত্র 11,000। 6 128 only 11,000। দেখেন 6 128 আজকে কিন্তু অনলি 11,000, চার্জার নিকবেন সহ।
464 11,000 করে দিচ্ছি ভাই
তাই 6 128 পাচ্ছেন 11,000, চার্জার নিকবেন সহ।
সহ।
আচ্ছা, এরপরে Redmi 12C 8 128, 4 128 only 8,500, best price তাই না?
Redmi 12C জি, 8 128 GB device, sorry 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 sorry, 4 128, only 8,500, 8,500 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Redmi A2 332 GB, মাত্র 6,000, হ্যাঁ অনলি 6,000।
Redmi A2 3G মাত্র 6,000, অনলি 6,000 টাকা। 6,000 টাকা আজকে স্মার্টফোন,
Poco C31 332 GB মাত্র 5,000, 5,000, হ্যাঁ ভাই
5,000 টাকা। দেখেন আজকে কিন্তু 5,000 টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। ভাই বলছিল যে ভাই 5,000 টাকা স্মার্টফোন দিব, আজকে 5,000 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন চার্জার নিকবেন সহ।
আছে কিন্তু, হ্যাঁ দিছি দিছি চার্জার নেকব্যান্ড সহ। দেখেন Motorola G64, 6000 এমবির battery, 8 128 জিবি।
Motorola G64, আচ্ছা 8 128 জিবি, খুবই ভালো ফোন।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো ফোন ভাই, খুবই ভালো ফোন, কোনো ইস্যু নাই, কিছু নাই, চালায় মজা পাবেন।
আচ্ছা, চালায় মজা পাবে, মাত্র 15,000 টাকা ইনশাল্লাহ, মাত্র 15।
মাত্র 15,000 টাকা হলে পাবেন এটা, মাত্র 15,000 টাকা। এগুলো 16-17 করে মার্কেটে বেচে, আমরা অফার প্রাইস দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Fresh condition S40, খাই খাই কেন না?
ফ্রেশ কন্ডিশন, একদম নতুন। 840, খাই খাই ক্যামেরা, হ্যাঁ ভাই খাই খাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, Motorola S40, আচ্ছা আচ্ছা, মাত্র 26,000 টাকা,
8 GB 256 GB মাত্র আজকে পাবেন 26,000 টাকায়, 25,500 যান অফার প্রাইস, charger free, neckband free, 25,500
অনলি কত? 25,500 টাকা চার্জার নিকবেন সহ।
সহ সহ। আজকে অফারে অফার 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 ইনশাল্লাহ, অফারের উপরে অফার হবে।
ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? নিবেন আর চালাবেন, এইসব ফোন অফারের উপরে অফার, তাই না? আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার নিকবেন ফ্রি থাকবে ইন টোটাল, ঠিক আছে?
জি জি ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে Samsung M33, M33 না সরি M53 box product.
M53, আচ্ছা আচ্ছা
দেখেন ডিসপ্লে দেন কত সুন্দর ডিসপ্লে, 6 128 8 128 M53 দুইটাই আছে বক্স।
আচ্ছা,
6 জিবি নিলে 16,500, 8 জিবি নিলে 17,500, 17,500, 16,500।
17,500।
বেস্ট প্রাইস দিয়ে দিলাম, আর 500 করে ডিসকাউন্ট জান।
বেশ, কত আজকে?
16 আর 17, 16 আর 17।
16 আর 17। আচ্ছা, 16 আর 17, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Xiaomi, একদম গেমিং ডিভাইস কিন্তু ভাই।
Xiaomi 11X Pro, যে 888 প্রসেসর, 33 ওয়াটের চার্জার, 5G connectivity, 120 হার্জ refresh rate, AMOLED display, মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় বক্স ডিভাইস।
আচ্ছা, মাত্র 20,000, বেস্ট প্রাইস তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, বাকিটা আপনাদের মতামত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
ভিভো Y58, আবারও 6000 এমবির ব্যাটারি ফোন নিয়ে আসলাম, Y58, 8 128 GB, 44 ওয়াটের charger, stereo speaker, double speaker, box device, মাত্র 20,000।
8 128। আচ্ছা, বক্স ডিভাইস মাত্র 20,000, মাত্র 20,000 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 20,000। এটা কেউ দিতে পারবে না, দ্বিতীয় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে Vivo Y36 only 13,500।
Vivo Y36 box device, only 13,500, 8 128 GB box device, 13,500, Y36, 8 128 GB.
আচ্ছা, বক্স ডিভাইস অনলি কত দিলেন? 13,500 টাকা, 8 128। আচ্ছা, এরপরে Samsung A20
Samsung A23, box ছাড়া দিচ্ছি 14,000 টাকা, বক্স দিন 15,000 টাকা, অনলি 15,000, 6 128 জিবি,
অনলি 15,000, অনলি 15,000, 6 128 অনলি 15,000 টাকা।
কন্ডিশন ফ্রেশ আছে, নিউ একদম।
আচ্ছা,
Redmi Note 12 Pro 5G, 12 256 GB, box charger সহ 67 ওয়াটের চার্জার আছে, রেট থাকে মাত্র 22,000 টাকা, 21,500 দাম, অফার প্রাইস।
700 টাকার চার্জার আছে, অনলি কত? 22,000 টাকা, 21,500।
12 256 জিবি, ফুললি নিউ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, চার্জার একদম নিউ আছে, যা আছে।
আচ্ছা, অনলি 21,500। ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস না ভাই?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই Note 10 Pro Max, Note 10 Pro Max only 14,500 ভাই।
Note 10 Pro Max মাত্র 14,500 টাকা, অনলি 14,500, বক্স চার্জার সহ। এটা 16,000 করে সবাই বেচে ভাই,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু Note 10 Pro Max box charger সহ অনলি 14,500 টাকা, ফুললি ফুল অফারে, আবার নেকব্যান্ড ফ্রি।
14,500, 33 ওয়াটের চার্জার আছে, নেক ব্যান্ড ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
F21 Pro 5G, 8 GB 128 GB device পাচ্ছেন আজকে মাত্র আমাদের কাছে অফার প্রাইসে 18,000 টাকা, 18,000 টাকা।
8 GB অনলি কত? অনলি 18,000, 18,000 টাকা। আচ্ছা
F27 Pro Plus 5G box সহ অনলি 27,500 টাকায় পাবেন, 8 জিবি 128 জিবি অনলি 27,500, বক্স আছে, চার্জার আছে, সেই ক্যামেরা সেই।
আচ্ছা, 7 অনলি কত? 27। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? নিবেন আর চালাবেন, ঠিক আছে? একদম ভাসমান কাঁচের টুকরা মনে হইতেছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Xiaomi 12 Pro।
Xiaomi 12 Pro।
Xiaomi 12 Pro 8 GB 256 GB, 12 GB 256 GB, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা একটা কিউট একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
এর সাথে কিন্তু 120 ওয়াটের চার্জার আছে, কেবল আছে অরিজিনাল, জি।
120 ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
36,000 টাকা, 8 256, আর 12 256 থাকবে 38,000 টাকা।
অনলি 36,000 টাকা,
আচ্ছা, 35 আর 37, জি।
38,000 টাকা, 35 আর 37। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া সব শেষ করে দিয়েছেন।
এরপর তো আর নাই ভাইয়া, আজকের জন্য এখানেই সীমাবদ্ধ। এই পর্যন্ত আজকে আমাদের অফার শেষ। ইনশাআল্লাহ পরের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যত শেয়ার করবেন তত বেশি গিফট দিবা সামনে থেকে, ঠিক আছে? ইনশাআল্লাহ সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।